অতএব কৃষ্ণ চলে যাওয়ার পরে কৃষ্ণ শূন্য পৃথিবীতে ভক্তি মহারানী জ্ঞান বৈরাগ্যের অবস্থা খুব খারাপ। তখন নারদ পাহাড়ের ওপর বিষণ্ণ বদনে বসে আছে, এই কলির মানুষকে কি করে উদ্ধার করব। এমন সময় ব্রহ্মার প্রথম পুত্র সনক সনাতন আদি চতুর্ষদ এসেছে। নারদ, তুমি চিন্তিত কেন? তখন নারদ বলল, হে জ্যেষ্ঠ ভ্রাতা, আমি কৃষ্ণ শূন্য পৃথিবী সারা পৃথিবী পর্যটন করে প্রথম গেলাম বৈষ্ণবের বাড়িতে। আজকাল বৈষ্ণবরা অহংকারী হয়ে গেছে। আমি বৈষ্ণব, মালা জপ করতে করতে অপরের সমালোচনা করো, ওই মেয়েটা ছেলেটা না একদম ভালো না, ওই মেয়েটা একদম ভালো না। আরে ওরা যে ভালো না, ওদেরকে ভালো করাটাই তো তোমার কর্তব্য। আজকাল বৈষ্ণবীরা অহংকারী হয়ে গেছে।